শ্রীকৃষ্ণ বলেছেন, যে তোমাকে সঙ্গ দিয়েছে তুমিও তার সঙ্গ দাও, আর যে তোমাকে ত্যাগ করেছে তুমিও তাকে ত্যাগ করো। রাধে রাধে। শীতকালের সন্ধ্যায় গরম গরম সিঙ্গারা না হলে চলে? তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আজ আমি কিভাবে সিঙ্গারা বানাই। সবার প্রথমে আমি কড়াইতে নিয়ে নিচ্ছি এক চামচ গোটা জিরে, আর নিচ্ছি এক চামচ ধনে, আর নিচ্ছি দুটো এলাইচি আর দুটো দালচিনি। এটাকে আমি শুকনো কড়াইতে আমি ভেজে নেব এক দু মিনিটের মতো। তারপর এটা ঠান্ডা করে নেব আর মিক্সির জারে নিয়ে আমি এটা মিক্সিতে গুঁড়ো করে নেব। এরপর আমি একটা বাসনের মধ্যে জল ফুটিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আর একটা ফুলকপি আমি খুব ছোট করে কুচি করে কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি। আর এটা এক দু মিনিটের মতো ভাপিয়ে নেব, তাতে করে ফুলকপির মধ্যে যা পোকা থাকে সব বেরিয়ে যাবে। উঠিয়ে রেখে নেব আর জল থেকে ছেঁকে কড়াইতে আমি নিয়ে নিচ্ছি সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নেব আর ফুলকপিটা ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। এটা নাড়িয়ে চাড়িয়ে আমি ভেজে উঠিয়ে রেখে নেব। ফুলকপি ভাজা হয়ে গেছে, উঠিয়ে রেখে নিচ্ছি। এরপর কড়াইতে আমি আবার তেল নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা বাদাম। আর বাদামটা আমি ভেজে উঠিয়ে রেখে নেব। এরপর দিয়ে দিচ্ছি নারকোল। এটাও নারকোলটা আমি খুব কুচি করে কেটে রেখেছি, এটাও আমি ভেজে উঠিয়ে রেখে নেব। এরপর আমি কড়াইতে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচফোড়ন। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু, খুব ছোট করে কুচি করে কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে আমি নাড়িয়ে নেব।
এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক ইঞ্চির আদা, এটা আমি থেতো করে রেখেছি, আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে দেবো যাতে আলুটা সেদ্ধ হয়ে যায় ভালো করে। এরপর ঢাকা খুলে দেখে নিচ্ছি আলু আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো মটর, এটাও নাড়িয়ে নেব। এটাও আমি ঢাকা দিয়ে দেবো যাতে মটরটা আর একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়। ঢাকা খুলে দেখে নিচ্ছি আলু মটর দুটোই আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ভাজা ফুলকপি, আর দিচ্ছি বাদাম আর নারকোল কুচি। আর এটা আমি কিছু নাড়িয়ে নেব, আর একটু চাটু দিয়ে আমি একটু বেশ ম্যাশড করে নেব, চটকে নেব। আর দিয়ে দিচ্ছি ভাজা মশলা যেটা প্রথমে বানিয়ে রেখেছিলাম, দিয়ে এটাও নাড়িয়ে নিয়ে আমি ফুলকপির পুর রেডি আমার। আর এটা ঠান্ডা করে নেব। এরপর আমি ময়দাটা মেখে নেব। এর জন্য আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি দু বাটি ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিচ্ছি এক চামচ কালো জিরে। আর ময়নের জন্যে দিয়ে দিচ্ছি ছয় টেবিল চামচ সাদা তেল। সিঙ্গাড়াতে ময়ন খুব বেশি লাগে, এর জায়গায় আপনারা ঘি বা ডালডা দিতে পারেন। সিঙ্গাড়ায় ময়ন ঠিকঠাক না হলে সিঙ্গাড়া মুচমুচে হয় না, তো ময়নটা ঠিকঠাক দিতে হবে, বেশি লাগে। আর যখন দেখব এইভাবে মুঠো করে যে ডেলা বেঁধে যাচ্ছে, তখন জানবো যে ময়ন ঠিকঠাক হয়েছে। এরপর ধীরে ধীরে জল দিয়ে আমি একটা শক্ত ডো বানিয়ে নেব। আর এটা আধ ঘন্টা আমি রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। আধ ঘন্টা পর আমি এটা লেচি কেটে নেব।
লেচি কেটে নিয়েছি, এরপর বেলে নেব। আর এটা আমি লম্বা লম্বা করে বেলবো। বেলে নিয়েছি আমি। এরপর আমি এটা মাঝখানে করে কেটে নেব। এরপর সিঙ্গারার পুর ভরে নেব। আর এটা বানিয়ে দিচ্ছে মা। দেখে নিন বন্ধুরা কিভাবে মা বানাচ্ছে, সেইভাবে আপনারা বানিয়ে নেবেন। জল দিয়ে, না হলে পুর বেরিয়ে আসবে। সব বানানো হয়ে গেছে। এরপর আমি কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। এরপর তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি সিঙ্গাড়াগুলো দিয়ে দেবো। আর এটা কম আঁচে আমরা ভাজবো, গ্যাসের আঁচ কোনো মতেই আমরা উঁচু করব না। এটা যত কম আঁচে আমরা ভাজবো তত সিঙ্গাড়াগুলো মুচমুচে হবে। সিঙ্গাড়া আমি ভেজে নিয়েছি। এরপর উঠিয়ে রেখে নেব। এইভাবে আমি বাকি সিঙ্গাড়াগুলো একইভাবে সব বানিয়ে নেব, ভেজে নেব। বাস দেখে নিন আমার কেমন হয়েছে সিঙ্গাড়াগুলো। আমি একটা ভেঙে দেখাচ্ছি। খেতে অসাধারণ লাগে বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন ভিডিও।